অ্যাকশন।
আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র Megastar Shakib khan, যার আপকামিং সিনেমা নিয়ে ভক্তদের জল্পনা কল্পনার কোনো শেষ নেই। কয়েকদিন পর পরই মেগাস্টার Shakib খানের আপকামিং সিনেমা সম্পর্কে নানা রকমের গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায়। আর Shakib খানের আপকামিং কনফার্ম পাঁচটি সিনেমা সম্পর্কে আমি ইতিমধ্যে আলোচনা করেছি আমার একটা ভিডিওর মধ্যে, যারা ভিডিওটা দেখেন নাই সেটা অবশ্যই দেখে আসতে পারেন, আমার চ্যানেলে রয়েছে। বাট গতকালকে থেকে সোশ্যাল মিডিয়ায় Shakib খানের আপকামিং একটা সিনেমাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, আর সেই সিনেমার নাম হচ্ছে Once Upon a Time in Dhaka, যেটা সত্য ঘটনা অবলম্বনে নির্মাণ করা হবে। আর এই সিনেমা কোনো গুঞ্জন নয়, এটা কনফার্ম একটা সিনেমা যেটা ভবিষ্যতে আমরা দেখতে পারবো। আর এই সিনেমা সম্পর্কে ডিটেলে জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। যেমন আজকের ভিডিওটার মধ্যে জানাবো এই সিনেমার নাম কি হবে, এই সিনেমা কোন জনরার হবে, এই সিনেমার ডিরেক্টরকে, এই সিনেমার নায়িকাকে, এই সিনেমার ভিলেনকে ইত্যাদি। আর ভিডিও শেষের দিকে বেশ কিছু ইন্টারেস্টিং ডিসকাশন থাকবে, সেটা অবশ্যই দেখে যাবেন। তাহলে তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল প্লাস ইনফরমেটিভ হবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনি চাইলে এই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আর যারা কথা না বলে ভিডিও শুরু করি। ওয়েল, Megastar Shakib খানের আপকামিং এই সিনেমার নাম হচ্ছে Once Upon a Time in Dhaka. আবার এই সিনেমার নাম কালা জাহাঙ্গীরও হতে পারে। সিনেমাটা প্রথম দিকে নাম রাখার পরিকল্পনা ছিল দানব, কিন্তু পরবর্তী সময়ে Shakib khan এই নাম পরিবর্তন করতে বললে এই নামটা পরিবর্তন করা হয়। সিনেমাটা পরিচালনা করবে ছোট পর্দার জনপ্রিয় ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। এরই সাথে আরেকজন নতুন ডিরেক্টর Shakib খানের হাত ধরে বড় পর্দায় পদার্পণ করতে চলেছেন। সিনেমাটা প্রযোজনা করবে রিদি সিদি এন্টারটেইনমেন্ট, যারা বরবাদ সিনেমার সাথেও যুক্ত ছিল। এরই সাথে ঢালিউড ইন্ডাস্ট্রি আরও একজন নারী প্রযোজক পেতে চলেছে। আর এই সিনেমায় কালা জাহাঙ্গীর নামক নব্বই দশকের আন্ডারওয়ার্ল্ডের এক ভয়ঙ্কর গ্যাংস্টারের চরিত্রে Shakib খানকে আমরা অভিনয় করতে দেখতে পারবো। সিনেমাটায় ভিলেন চরিত্রে দেখা যেতে পারে মোশাররফ করিমকে, যাকে আমরা এই সিনেমার মধ্যে Shakib খানকে সমানে টক্কর দিতে দেখতে পারবো। অ্যান্ড অলসো সিনেমাটার মধ্যে মোশাররফ করিমের নাম হতে পারে পিচ্চি হান্নান। ডিরেক্টর যদি ঠিকঠাকভাবে এই দুজনকে প্রেজেন্ট করতে পারে তাহলে এই দুজনের ফেস অফ আইকনিক হয়ে থাকবে বাংলার অডিয়েন্সের মনে। সিনেমাটার গল্প লিখেছে মেজবাউদ্দিন সুমন। এই সিনেমায় নায়িকা চরিত্রে দেখা যাবে মধুমিতা সরকারকে, অর্থাৎ আপনাদের পাখিকে, যাকে বোঝে না সে বোঝে না নাটকের মধ্যে আমরা অনেক আগেই দেখতে পেয়েছিলাম এবং তিনি এপার বাংলা আর ওপার বাংলার অডিয়েন্সের কাছে অনেক বেশি পরিচিত একটা মুখ। এই সিনেমায় আরও অভিনয় করবেন আমাদের ঢালিউডের অনেক বাঘা বাঘা অভিনেতারা, যেমন তারিক আনাম, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, সুমন আনোয়ার, মিশা সওদাগর সহ আরও অনেকে। এই সিনেমাটাও হতে চলেছে একটা অ্যাকশন গ্যাংস্টার টাইপ সিনেমা। এই সিনেমা নির্মাণ করা হচ্ছে নব্বই দশকের সত্য ঘটনা অবলম্বনে, যে গল্পটার মধ্যে আমরা দেখতে পারবো নব্বই দশকের ঢাকা দুর্ধর্ষ গ্যাংস্টার কালা জাহাঙ্গীর নামের এক আলোচিত এবং ভয়ঙ্কর গ্যাংস্টারের সব ভয়ঙ্কর ঘটনা, যেখানে থাকবে কালা জাহাঙ্গীরের উত্থান, গ্যাংস্টার হয়ে Taandob চালানো এবং তার পতন। যেহেতু এটা একটা অ্যাকশন গ্যাংস্টার টাইপ সিনেমা, তাই এই সিনেমার বাজেট হবে অনেক বেশি। তাই আমরা অনুমান করতে পারি এই সিনেমা দশ থেকে বিশ কোটি টাকা বাজেটে নির্মাণ করা হবে। যেহেতু Taandob সিনেমার মাধ্যমে ঢালিউডে অ্যাকশন সিনেমার এক নতুন মাইলফলক সৃষ্টি হয়েছে, তাই আপনারা কনফার্ম থাকতে পারেন কালা জাহাঙ্গীর নামের আপকামিং এই সিনেমাটার মধ্যে আমরা Shakib খানকে অসাধারণ কিছু অ্যাকশন সিচুয়েশনে দেখতে পারবো।
অর্থাৎ অ্যাকশনের দিক থেকে এই সিনেমায় কোনো কমতি থাকছে না। সিনেমাটায় বরাবরের মতন প্রীতম হাসানের কণ্ঠে গাওয়া একটা দুর্দান্ত আইটেম সং থাকবে, যা সিনেমা হলকে স্টেডিয়ামে পরিণত করবে। অ্যাটলাস সিনেমাটা সম্পর্কে আরও জানতে পাওয়া যায়, ইতিমধ্যে প্রাথমিকভাবে এই সিনেমা নিয়ে কথাবার্তা হয়ে গিয়েছে মেগাস্টার Shakib খানের সাথে, যেমন এই সিনেমার বাজেট কত হবে, এই সিনেমায় Shakib খানের পারিশ্রমিক কত হবে ইত্যাদি। চলুন এখন একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক কে এই কালা জাহাঙ্গীর। নব্বই দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ডে যিনি রাজত্ব করতেন তার নামই হলো কালা জাহাঙ্গীর। ঢাকার অপরাধ জগতের সবচেয়ে ভয়ঙ্কর এবং মোস্ট ফিয়ার্ড নাম ছিল এই কালা জাহাঙ্গীরের। কেউ তার চোখে চোখ রাখার সাহস করত না, তার সামনে সবাই ছিল একদম সাইলেন্ট। তার একটা কল বাজলে বডি পড়ে যেত ঢাকার অলিতে গলিতে, তার পা ফেলতো একবার কাঁপন হতো পুরো শহর জুড়ে। এই চরিত্রটা শুধুমাত্র গ্যাংস্টার না, এটা একেবারে পাওয়ার সিম্বল। একটা টাইম ছিল যখন পুলিশ, রাজনীতিবিদ, আন্ডারওয়ার্ল্ডের সবকিছুই তার আঙ্গুলের ইশারায় চলতো। এই রোলের জন্য যে কারিশমা, এই রোলের জন্য যে মেধা দরকার, সেটা বাংলাদেশে একমাত্র একজনের কাছেই আছে, তিনি হচ্ছেন Megastar Shakib khan. কালো জাহাঙ্গীরের লুক, তার চোখ মুখের এক্সপ্রেশন, হাঁটা চলা সবকিছু পারফেক্টভাবে বড় পর্দায় প্রেজেন্ট করতে পারবেন একমাত্র Shakib khan. Shakib খানের অরা এই চরিত্রটাকে করে তুলবে একেবারে কাল্ট আইকন। এই সিনেমার মাধ্যমে Shakib খানের কেরিয়ারে আসতে চলেছে একটা হিস্টোরিক্যাল মোড়। একজন মাফিয়া কিং থেকে একদম নেক্সট লেভেলের আইকন হয়ে উঠবে Megastar Shakib khan এই চরিত্রে এই সিনেমার মাধ্যমে। আর একটা ইন্টারেস্টিং বিষয় বলে রাখি, সিনেমাটা প্রথম দিকে করার কথা ছিল শরীফুল রাজের, কিন্তু কোনো এক কারণে শরীফুল রাজ এই সিনেমা থেকে বাদ পড়ে যায়। আর এখন সিনেমাটায় প্রধান চরিত্রে আমরা দেখতে পারবো আমাদের মেগাস্টার Shakib খানকে। আর এখন শুধুমাত্র এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করার জন্য অপেক্ষা করতে হবে, যা হয়তো খুব তাড়াতাড়ি করে দেওয়া হবে। সিনেমাটা রিলিজ করা হবে দু হাজার ছাব্বিশ সালে, আর সিনেমাটা সম্ভবত ঈদে রিলিজ করা হবে না। ঈদ ছাড়া সম্ভবত এই সিনেমাটা ভালো একটা সময় দেখে রিলিজ করা হতে পারে। এই সিনেমার মাধ্যমে অ্যাকশন গ্যাংস্টার সিনেমার এক নতুন মাইলফলক সৃষ্টি করতে চলেছেন ডিরেক্টর আবু হায়াত মাহমুদ এবং Megastar Shakib khan. সো গাইস, আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।